তো এখন বাজে সকাল 4টে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি, সবাই দেখতে পাচ্ছ, সবাই আমরা এখন বেরিয়ে পড়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। মানে আজকে আমাদের গঙ্গা বক্ষে, মানে গঙ্গা যমুনা সরস্বতী তিন সঙ্গমে স্নান। তা খুব আনন্দ লাগছে, আজকে স্নান করতে পারবো, মনে অনেক জ্বালা যেটা আছে সেটা মেটাতে পারবো। তো খুব আনন্দ লাগছে আজকে, মানে ভোর 4টের সময়, মানে সারাদিন প্রায় ঘুম না হয় না বলতে গেলে, চোখ মুখের অবস্থা দেখে সব তোমরা সবাই বুঝতেই পারছো। তো যাই হোক ফ্রেন্ড, আর তোমাদের দর্শন করাবো আজকে প্রয়াগরাজ, ঠিক আছে? সঙ্গে থাকবে সবাই, সবাই ভালো থেকো। রাস্তাঘাট বন্ধুরা পুরো নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর রাস্তাঘাট, রাস্তাঘাট পুরো ঝকঝকে তকতকে, এত সুন্দর রাস্তা, একটা মানে ময়লা পড়ে থাকতে দেখছি না, এত সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার। পরিষ্কার না? পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো রাস্তাঘাটে কোনো ময়লা নেই। দাদা একটু দেখবো আমি। হর হর গঙ্গে!
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, মহাদেব মহাদেব। ও তোর মা দেখ কি অবস্থা। এই এই সবাই লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট দে। হ্যাঁ লাইট, হেই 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 হেই। হেই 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 হেই। হর হর গঙ্গে, জয় গঙ্গা মাইয়া। এ গঙ্গা মাইয়া কি, বলে গঙ্গা মাইয়া কি, বলে গঙ্গা মাইয়া কি।
ও লাভলি।
ও হো মহাকুম্ভ। হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু উদ্বোধন হয়নি, আমরা উদ্বোধন করবো এগুলো। হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ প্রয়াগরাজের সমস্ত পটি ঘর, এগুলো পটি টয়লেট, তো এগুলো কিন্তু এখন আমরা উদ্বোধন করব। জোর একদম পেয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু, লাভলি। ঠান্ডা মানে কি বলবো, প্রচন্ড পরিমাণ ঠান্ডা, ভোর মানে সারাত্রি ঘুম হয়নি। তার মধ্যে এখন এই কোথায় গেল ওরা, কোথায় গেল ওরা, কোন দিকে গেল, গঙ্গাঘাটে নাকি? তো ওই মানে কি বলবো, মানে এত পরিমাণ ঠান্ডা আর হাত ফাত সব জমে যাচ্ছে। তার মধ্যে আমার দুঃখের বিষয় হচ্ছে, মানে এটা দুঃখের কোনো এখানে বিষয় না, ঘুম হচ্ছে না ঠিক মতো করে, এটা হচ্ছে ব্যাপার। চোখ মুখ বসে রয়েছে, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ঘুরতে এসে ঘুমাবো কেন, ঘুরতে এসে তো ঘুরবো, তাই না? তো এটাই। আর এই দেখো আমার একটা বদলা ভাই, আর এই দেখো এটা আমার একটা বন্ধু ভাই। তো সবাই মিলে খুব এনজয় করছি একদম ভেড়ার গঙ্গা বলে একদম গঙ্গায় নেমে যাবো এক্ষুনি। ঠান্ডা একদম কনকনে ঠান্ডা, তার মধ্যে এনার্জি, ফুল অফ এনার্জি, একদম পাওয়ার অফ the energy একদম। মহাকুম্ভে আমি মোদিজির সঙ্গে দেখা করবো এবার, ঠিক আছে? মোদিকে কিছু বলার আছে আমার ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে, তাই একটু মোদিজির সঙ্গে দেখা করতেই হবে। আর যোগী আদিত্যনাথ, আমিও সঞ্জয় দেবনাথ, তো মানে মিল তো অনেক আছে, এটাই আর কি। জয় জয়।
বলে হর হর মহাদেব। বাবা কি ঠান্ডা ভাই, পাখিগুলো কি সুন্দর উঠছে দেখ। হর হর মহাদেব শম্ভো কাশী বিশ্বনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভো কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে, কাশী বিশ্বনাথ গঙ্গে।
ঠিক আছে, আমরা আসছি, আমার প্রণাম নিও। ঠিক আছে, রাখলাম।
রে বাবা কি সুন্দর উঠছে দেখো বন্ধুরা, just looking like a wow.
बोलना दीदी, पंछियों को दाना खिलाने के लिए दे दें।
ছুড়ে দিবি, ওরা নিয়ে নেবে। হ্যাঁ বাবা, বিশাল।
এই নমস্কার করো, সূর্য প্রণাম, সূর্য প্রণাম করো। ওম জবা কৌশম শঙ্কাসনম কাশ্যপেন মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্নাম প্রণোতস্মি দিবাকরম। ওরে বাবা, এ গোপাল দে, গোপাল দে, গোপাল, গোপাল দে না ভাই, এটা কি দে গোপাল, এ দে না, এই, তোকে এমন দে। এ হে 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 বন্ধুরা দেখো, ও অসাধারণ, জাস্ট ওয়াও।
এক ভদ্রলোক না মানুষ ছিল তার, সে
হে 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 হে, এই আয় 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 আয়। বন্ধুরা দেখো কি সুন্দর পরিযায়ী পাখি। আর এই যে মহাসঙ্গমে আমরা এখন যাচ্ছি, তো দেখো কত সুন্দর। হে হে হে, ওরে বাবা কি সুন্দর লাগে। হে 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 হে।
दिल्ली आगरा होकर यमुना नदी, इधर से आपको आती है गंगा नदी। गंगा नदी गंगोत्री से निकल के हरिद्वार, ऋषिकेश, कानपुर से होके गंगा नदी आती है। वीडियो ना बनाओ भैया।
कुछ भी नहीं।
सरस्वती अंतर्वाहिनी, वो अंदर अंदर चलती, वो दिखती नहीं है। गंगा, यमुना, सरस्वती तीन नदी, तीन नदी का संगम आपको वहाँ पे मिलेगा हमारे, मगर वहाँ आपको केवल दो नदी दिखेंगी, गंगा और यमुना। यमुना जी का पानी हरा है और गंगा जी का पानी मिट्टी कलर का है, ब्राउन कलर का है। ये ग्रीन है, वो ब्राउन है। दोनों जल आपको अभी दिखाते हैं ले चल के। और खाली पैर आपको गंगा जी में नहीं डालना चाहिए। वहाँ पे माँ जी दूध, फूल, नारियल वहाँ पे चढ़ता है। मैया को दूध, फूल, नारियल चढ़ाइए, उसके बाद आप स्नान करिए।
ठीक है, फूल तो हम
नारियल चढ़ाइए, उसके बाद राम जी को 14 वर्ष का वनवास हो गया था माँ जी। उस वक्त राम जी हमारे केवट के यहाँ आए हुए थे। उन्होंने वहाँ रात बिताई।
है।
सुबह में वो संगम पे आए, संगम पे आए, मैया को दूध, फूल, नारियल चढ़ाया और उसके बाद पूजा की। फिर यहाँ से केवट
भैया थोड़ा वीडियो कर दो।
पहले फोटो खींच लो, पहले फोटो खींच लो।
उतरो उतरो। ये वाला
हाँ ठीक है, ठीक है, चलो आप जाओ।
अरे महिला लोग कहाँ है ना, तो नहाने दीजिए।
अरे सेल्फी सेल्फी सेल्फी।
এই ভিডিও।
हर हर गंगे, जय गंगा मैया की जय, गंगा मैया की। कोई भी कुली मत करो, कोई भी कुछ भी मत करो।
पांच बार, पांच बार डुबकी लगाने का। हाँ।
टांग बार दो बार झलका खलक हाथों बार बहुत बड़ा।
अरे भाई भी तनी कहाँ पे जा रहे हैं।
बहुत देर झलके के बाद कपासी नहीं गछाते, कपासी किनार उतरने के बाद गछाते।
वही करो मन में न कहीं सब एक एक जने। हाँ हाँ हाँ।
हवा खराब हो। ओ दादुआ
हो गया, हो गया।
एक फोटो कितने का है?
हो गया।
दिख रहा है तुमको कि लगा
वो थोड़ा हो जाता है,
क्या होता।
বলে গঙ্গা মাইয়া কি জয়। ওরে বাবা ঠান্ডা লাগছে এদের। পাঁচবার পাঁচবার পাঁচ ডুবকি, পাঁচ ডুবকি, পাঁচবার পাঁচবার ডুবতে হবে। পাঁচবার মা, পাঁচবার মা, পাঁচবার পাঁচবার। দাঁড়া।
दोनों कान पे।
মাসি তুমি ভাইকে কি পাঠা বললা? প্রচন্ড ঠান্ডা ভীষণ, মানে স্নান করলাম জাস্ট, এত পরিমাণ ঠান্ডা দেখতে পাচ্ছ সবাই এখনো সব মানে কাপড় টাপড় সব পরছে আর কি। ভীষণ ঠান্ডা, মানে এত ঠান্ডা। আর এখানে মানে একটা কি দুটো নৌকা, এই একটা নৌকা একটা নৌকা, নৌকার মাঝখানে একটা বাটা টাইপের তৈরি করা, ঠিক আছে? ওই বাটার মধ্যে নেমে গিয়ে স্নান করতে হবে। এটা
বাবু টাকা দেয়নি না?
না।
এখান থেকে জল নেবো, প্রদীপ ভাসাবো বলবে। বাবা জলটা নিয়ে নি। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, দেখো এই দেখো দুটো কালার, এই দেখো একটা হচ্ছে ঘোলা আর একটা হচ্ছে কিন্তু নীল, দুটো কালার। এই দেখো দুটো কালার, ঠিক আছে বন্ধুরা, কতটা কি ভালো লাগে। এই দেখো ঘোলা, এটা হচ্ছে আলাদা, এটা কালারটা এই কালার, দুটো কালার আলাদা। সরস্বতী নদী কিন্তু নিচ থেকে চলে গেছে, সরস্বতী নদী হচ্ছে চোরাই, মানে এই হচ্ছে দুটো কালার। দেখো বন্ধুরা কতটা কি ভালো আসছে আমি বলতে পারছি না, চেষ্টা করছি তোলার। এটা দেখো দুটো কালার, একদমই দুটো কালার।
বলো প্রয়াগে, প্রয়াগে সত্যিই তাই, দুটো কালার।
মা দেখো, মা দুটো কালার, মা দেখো, এই তো এই তো এই দুটো কালার, ওই একটা কালার এই একটা কালার, দুটো জল আলাদা। এই দেখো এটা পরিষ্কার স্বচ্ছ, ওটা ঘোলা।
लोगे आप लोग एक तरफ जाओगे, अभी नाव पलट।
আরে হ্যাঁ দে ভাই, দে দে দে। ও ও ও বাহ বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রদীপ যাচ্ছে, ধরছে আর কি।
আমরা বকি যে আনন্দ করতে এসে তখন একটা
ভাই এখানে ভিডিওটা নেই।
না না, 8:30 25।
আরে এনেছি আমি। না, হরিদ্বারে পড়বো আর অযোধ্যায় পড়বো।
আমি ওকে বলেছিলাম যে নিয়ে আয় পর এটাতে, আমি কালকে পড়বো বলেছিলাম না?
আমি দুটো নিয়ে
ধীরে ধীরে অবশ্যই এইসব করা উচিত, জামা কাপড় ছাড়ার জন্য। একটা নৌকাটাকে ধীরে ধীরে করা উচিত।
কুম্ভ এবার যাওয়ার ইচ্ছা আছে আমার।
আমি
আমার এদিকে ঘোরো,
এই আর একজন। হ্যাঁ
স্বভাব নেই,
আচ্ছা, তুই এই ঠান্ডার মধ্যে সানগ্লাসটা চোখে দিলে কোন আনন্দে?
চোখে ঠান্ডা লাগছে।
এই চল সবাই।
কোথায় ক্যান্সেল? আরে আজকালকে টিকিট আমার কনফার্ম।
কি করে তাহলে কি করবে?
আর ওইটা তো কালকেটা আমার কনফার্ম আছে।
কি করে হলো রে?
টিকিট কাটাটা তো দিল পাশে। ও হাতটা ভিতরে
ও কাকির জন্য খাবার আছে, কাকি আছে।
হ্যাঁ, কাশি এতক্ষণ কাশি।
এতক্ষণ বললে না দিদা, খাবো তো ফেললাম।
হ্যাঁ,
ভুলভাল আমি করেছি, সব একটা করেছি।
আমারও বলে কিছু বলো না লাইক আমি পাবি না।
না বুঝে গেল তা। চা খাবো।
ভীষণ ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে কি বলবো,
অবস্থা
সঞ্জয়, পরে কি প্রোগ্রাম
ভীষণ
খারাপ হয়ে যাচ্ছে।
রে?
ঠান্ডা লাগছে, ভীষণ।
দ্বারকা
দ্বারকা, দ্বারকা নগরী, হর
চল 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 চল, কালকে টিকিট কাটার ব্যবস্থা কর।
চলো কাশ্মীর চলো।
হর
যাওয়া যাবে,
ওম হর হর কৃষ্ণ,
যাবে?
ঠিক টাইমে পৌঁছে যাবো আমরা। হ্যাঁ, ওই জন্য তো কালকে আমি বললাম যে আজকে আমরা এটা করি।
হরে কৃষ্ণ।
কাশী বিশ্বনাথ বাজে এই যে সারথি।
এখনই কিন্তু যাবো না, এখানে দেখার
না
উঠবো না, ধরবে না এটা?
নেই।
সাগর করছে বাবা, আমি আমার দরকার নেই।
ও
আমি ভাবছি আমি না কথাটা বুঝিনি।
প্যান করলাম 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 10 টাকা। হ্যাঁ।
এটা তো নতুনত্ব।
সবাই নামছে দেখে ভাবলাম তাহলে বাবা ব্যবস্থা আছে। নৌকার মাঝখানটা নেট দেওয়া, ওখানে নেটও দেওয়া আছে। হ্যাঁ, সেখানে জল ঢুকছে, ওর মধ্যে নেমে যাচ্ছে, ভয়ের কোনো কারণ নেই।
এখানে দেবী সতীর ডান হাত পড়েছিল।
আর বাবা, আমি কিন্তু তুলছি না, তুই তুলিস, হ্যাঁ?
ওই মা মাস। बोले गंगा मैया की, बोले गंगा मैया की, सच्चे दरबार की, बोले दुर्गा मैया की।
এই বজরংবলী দেখো কত বড়, বিশাল বড়। এ ভাই দেখ, চলে এসেছি আমাদের ভারতবর্ষের সব থেকে বড় হনুমান মন্দিরে। তোমাদের এবার সেই হনুমানকে দেখাবো। ওরে বাবা, माँ तुम हमको छोड़ के इधर से चले गए। माँ सीता मैया सब इधर के तुमको छोड़ के हमको चले गए। को ही दुल्हन बनाऊंगी हे। হ্যালো এভরিওয়ান, যেখানে এসেছি সেখানে হচ্ছে মাতা সীতা এখান থেকে কিন্তু পাতালে প্রবেশ করেছিল। চলো সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে বিশাল বড় মন্দির একটা, আর এই হচ্ছে তোমাদের মানে মন্দির আর কি, মেন যে হনুমানের, সেখানে বিশাল বড় বজরংবলী রয়েছে। আর মাতা সীতা যেখানে পাতালে প্রবেশ করেছিল সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। হনুমান দেখতেই পাচ্ছ, ঠিক এই মন্দির থেকে কিন্তু মা সীতা পাতালে প্রবেশ করেছিল এবং সেই জায়গাতে আমরা চলে এসেছি এখন। অপূর্ব সুন্দর জায়গা, দারুণ সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর জায়গা কিন্তু। এই যে এই সেই জায়গা, এই সেই মন্দির এখন বাঁধিয়ে দিয়েছে। এখান থেকে মাতা সীতা পাতালে প্রবেশ করেছিল। এই যে সীতা মাইয়া, প্রভু সব জায়গায় আছে।
পুরো মাথায় লাগলো আমার।
তো মস্তকে বাঁধায় কার্যসিদ্ধি,
মানে
মাথায় এরকম করে লাগলে কাজ ভালো হয়।
জ্বালাতে হয়।
ওরে সুন্দর, বাহ, অপূর্ব সুন্দর জায়গাটা কিন্তু।
হচ্ছে না, হচ্ছে না কেন?
ও, এখান দিয়ে উঠেছে সীতামা,
এখান থেকে পাতালে প্রবেশ করেছে। তো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এটাই সেই জায়গা যেখান থেকে মাতা সীতা পাতালে প্রবেশ করেছিল। কিন্তু না, অনেকগুলো মন্দির আমরা ক্রস করে করে আসছি, তো বুঝতে পারছিলাম না ফার্স্টে যে কোন মন্দিরটা। তো এটাই সেই মন্দির যে মাতা এখান থেকে পাতালে প্রবেশ করেছিল। তুমি ভালো থাকো মা। এটাই কিন্তু সেই মন্দির যেখান থেকে মাতা সীতা পাতালে প্রবেশ করেছিল, সেই জায়গা এটা। এটা তোমরা যখন প্রয়াগরাজে লোকাল সাইটসিং করবে তখন এটা কিন্তু চলে আসবে।
বুঝতে পারছি না, ফটো তুলে দেন, ভিডিও করতে হবে না, শুধু ফটো, স্টিল ছবি। শালুক ফুলে নিয়ে যাবো। পদ্ম।
এই মন্দিরের একটা নাম হচ্ছে সীতামণি। তো অপূর্ব সুন্দর মন্দির কিন্তু, দারুণ, অস্বাভাবিক সুন্দর মন্দির, অনেক সুন্দর, অনেক।
এই হলো সীতামণি, এখান থেকেই মাতা সীতা কিন্তু পাতালে প্রবেশ করেছিল। এই সেই মন্দিরটা। সাদা পাথর। সুন্দর কিন্তু।